আসসালামু আলাইকুম। তো এখন আছি নাগরপুর বাজারে, দুধ বাজারে। তো দেখতে পাচ্ছেন যে সবাই তাদের দুধ নিয়ে বসে আছে এবং কি অলরেডি বেচা কেনা শুরু হয়ে গিয়েছে। তো ভাই, আপনি কি দুধ নিয়ে আসছেন নাকি? কত কেজি আনছেন?
তিন কেজি।
বোতল ভরে নিয়ে আসছেন না?
হ্যাঁ,
কত টাকা কেজি?
ষাট টাকা তো
ষাট টাকা কেজি দাম চাইতেছেন। ষাট টাকা। তা আপনি তো বোতল নিয়ে আসছেন, বোতল কি সহ দিয়ে দিবেন নাকি?
না না, বোতল কি সহ দিন
বোতল সহ দিবেন না। জি, আসসালামু আলাইকুম। আপনি কয় কেজি আনছেন?
এখন এক কেজি আছে, তিন কেজির এক কেজি বেচছি,
আচ্ছা, এক কেজি আছে। আচ্ছা, দুই কেজি বেচছেন, এক কেজি আছে না? দেশি গরু নাকি আপনার?
না, দেশি কোনো গরু নাই, খরচ।
করস। হ্যাঁ, না আপনার কথা ভালো লাগলো যে যা সত্য তাই বলছেন। আচ্ছা
ভাই দুধ বেচার মিথ্যা কথা কই না আমরা,
আচ্ছা, এটাই ভালো আর কি। রিজিকের জি জি, মানে রিজিকের মালিক আল্লাহ, দেখা যাইতেছে সত্য কথা বলে বিক্রি করবেন, এটাই ভালো।
পোষাইলে নেবো, না পোষাইলে না নেবো।
হুম হুম। তো এই যে এখানে দেখা যাইতেছে মানে ঘুষেরা কিনতেছে নাকি এগুলা?
জি।
যে ঘুষেরা যারা আছে তারা এখানে ক্রয় করতেছে।
কিছুই নাই।
ইনারা নিয়ে হয়তো ছানা বানাবে, ঘি বানাবে এগুলো দিয়ে। দুধ কত কেজি আনলেন? আচ্ছা, তা মুরব্বী আপনি কত কেজি আনছেন? ছয় কেজি। গরু কয়টা?
হ্যাঁ, দুইটা।
গরু কয়টা? দুইটাই ছয় কেজি। হ্যাঁ, আচ্ছা, দাম কিরকম যাইতেছে?
হ্যাঁ,
দাম কম।
দাম আজকে তো কমই হয়েছে, আজকে ষাটটা সত্তরটা বেচলাম, আজকে কমই হয়েছে।
ঘুষে কত করে বলতেছে আজকে?
গছে কি আছে পাঁচচল্লিশ টাকা,
ঘুষে পঁয়তাল্লিশ টাকা কেজি বলতেছে, মানে দুধের দাম কিন্তু অনেক কম।
পাঁচচল্লিশ।
তো দেখতে পারতেছেন, তো অনেক লোক অলরেডি চলে আসছে এখানে। কিন্তু দুধের দাম খুবই কম, কিন্তু গরুর যে খাদ্য তার দাম কিন্তু অনেক বেশি। কি বলেন, ঠিক আছে নাকি?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, ভুসির দাম বেশি।
ভুসির দাম বেশি।
দেখা যাচ্ছে গরু যদি অসুস্থ হয় চিকিৎসা করতে অনেক টাকা লাগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভালো আছেন? কয় কেজি আনছিলেন দুধ?
তিন কেজি আনছে, অনেক কেজি আছে।
তিন কেজি আনছিলেন, দুই কেজি বিক্রি হয়েছে, এক কেজি আছে। তো কত করে বিক্রি করলেন?
ষাট টাকা।
ষাট টাকা করে। দেশাল গরু নাকি নাকি ক্রস?
দেশাল দেশাল তিনশো দুধ, তিনশো দুধ।
আচ্ছা, এর জন্যই তো তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে। হুম,
গরুর দামটা যদি কমতো, দুধ বাইশে গরু পালতো বেশি, দুধের দাম কম,
না গরুর দাম কমলে তো আবার কৃষক আবার লস।
আরো কম কম হইতো দুধের দাম।
কারণ আপনি যদি হাড় গরু বেচ পারছেন, আবার কইবেন যে গরুর দাম কম। সবচেয়ে দরকার যেটা সেটা হলো গরুর যে খাদ্য এবং কি যে ভিটামিন, এগুলোর দাম কমানো।
আর এই তো শেষ করছি।
এই যে ইনে তো দেখি যে ড্রাবার ডোবার নিয়ে এসছে, কত কেজি আনছিলেন?
এই যে ছাব্বিশ কেজি নিয়ে আসছিলেন, এটা কি আপনি কয়বার এটা নিয়ে আসছেন?
মেলা বাড়ি কমপক্ষে দশ বাড়ি।
আচ্ছা, আপনি কিনে নিয়ে নিয়ে আসছেন না তাহলে?
পালায় পালায়।
ও আচ্ছা, পালায়। পালা বলতে বোঝায় যে কোন কোন একটা গ্রামে মানে এক একদিন এক একজনের পালা পড়ে, মানে সব বাড়ির গুলা নিয়ে আসেন না?
সাত দিন সাত দিনে একদিন, সাত দিনে একদিনে পায়,
একত্র করে একত্র করে বিক্রি করে।
তা কোন এলাকা থেকে আসছেন আপনি? মাহমুদনগর থেকে। আচ্ছা, তা আপনি আপনি কি দুধ নিয়ে আসছিলেন নাকি?
আমি দুধ নিয়ে আসছি।
এই যে এখনো দুধ রয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো, এইমাত্র বাজার আসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত কেজি আনলেন আজকে মুরব্বী?
হ্যাঁ, ও আড়াই কেজি।
কত কেজি আনলেন দুধ? আড়াই কেজি দুধ। ওই যে ওইটার মধ্যে হাফ কেজি আর এগুলাই এটা দুই কেজি। দুধের চেহারা তো ভালোই।
আল্লাহ দিছে,
হ্যাঁ, কত করে দাম চাইতেছেন?
একবার ডাইরেক্ট ষাট টাকা করে দিতেছে।
ডাইরেক্ট ষাট টাকা কেজি। দেখতে পারতেছেন অনেকে কিন্তু দুধ নিয়ে বসে আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বোতলে করে নিয়ে আসে, এর কারণ হলো ওই যে আর মাপা জোগা তেমন করতে হয় না, তাই না? কত কেজি আনলেন আজকে দুধ? তিন কেজি। এগুলা কার? কত করে দাম চাইতেছেন আজকে? আপনারা কি নিয়ে আসছেন?
দুধ নিয়ে আসছে।
তা আপনারা পিছনে পিছনে থাকলে তো মনে করবো যে দুধের কোনো লোকই নাই।
আমরা তো দুধ কিনতে আইছি বুঝছেন ভাই, কিন্তু কই দুধ দেনা তো পঞ্চাশ টাকা কই দেনা, পঞ্চাশ টাকা বলছি,
আপনি কত করে বলছেন আর আপনি চাইতেছেন কত করে?
ষাট টাকা করে স্যার।
আপনি কয় কেজি আনলেন দুধ?
চার কেজি।
আচ্ছা, চার কেজি দুধ আনছেন, আপনি চাইতেছেন ষাট টাকা আর সে দাম কইতেছে পঞ্চাশ টাকা, তাহলে তো কাছাকাছি চলে আসছেন প্রায়। দেখেন পোষাইলে দেন আর আপনি পোষাইলে নেন। এই যে কৌশলে ভরতেছে, একদম ধ্যান করে ভরতেছে জানে না ভরে। বিক্রি হয়ে গেছে না এটা? কত করে বিক্রি করলেন? ষাট টাকা করে বিক্রি হইলো। ছোট ভাই কয় কেজি আনছো দুধ?
ভাই পাঁচ কেজি আনছি।
পাঁচ কেজি নিয়ে আইছো। তা দাম কত করে চাইতেছ?
ষাট টাকা।
ষাট টাকা করে। বাড়িতে দিবে কয়টা আর নিবে কয়টা?
ভাই যদি মু তাহলে নিয়ে যাই, সবাই সব কিছু লাগবো। আমার আমার যে করে দেয়।
আচ্ছা বাড়িতে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সৎ আছে, মানে বাড়িতে দিবে তোমার যে কয়টা দেয় না।
হ্যাঁ
কিছু কিছু প্লান তো দেখি যে বেশি ষাট টাকা করে বলে পঞ্চাশ টাকা। যাই হোক, বাড়ি কোথায় তোমাদের?
না, বাড়ি সুদামপাড়া।
হুম, ওই যে একটা পুরাতন একটা মসজিদ আছে তাই না ওখানে?
সুদামপাড়া।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দুধ বাজারটা কিন্তু অনেক বড়, হ্যাঁ অনেক বিশাল দেখা যাইতেছে। আমি এখন বাজার লাগা শুরু হয়েছে, দেখতে পারতেছেন যে ঘুষেরা কিন্তু দুধ কিনতেছে। তো আমি আপনাদের দেখানোর ট্রাই করতেছি যে সব জায়গায় ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। তাই এখানে বসে আছেন, বাজার কি শুরু হয়ে গেছে? দুধ বাজার পুরোপুরি শেষের দিকে, তাই নাকি? আমি তো মনে করি শুরু হয়েছে আর কি। এখন কি ওই যে দাম মারি দেখে লোক কম হয় নাকি?
ওয়া দুধ বেশি আর কেউ দেরি করে না।
দুধ বেচাই সেটা যায়। ধান টান কাটা হয়েছে আপনাকে?
না, কিছু
কিছু আছে না? কোন এলাকা থেকে আসছেন?
সুদামপাড়া।
সুদামপাড়া থেকে আসছেন। কত কেজি নিয়ে আসলেন আপনি?
সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি। আর আপনি কয় কেজি? এই যে ইনারা হলেন দুধ ক্রেতা, দুধ কিনে নিয়ে যাইতেছেন। দেখতে পারতেছেন এই যে দুধ বড় বড় নিয়ে যাইতেছে। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।